Of the Publishers and Booksellers Guild,
বিদগ্ধ পণ্ডিত হিসাবে যাকে গোটা বাংলার মানুষ চেনে তথা গোটা ভারতবর্ষ সহ গোটা বিশ্বের মানুষ যাকে চেনেন, তিনি হচ্ছেন হাফেজ আইনুল বারী। তিনি আলিয়া মাদ্রাসা যখন ব্রিটিশ পিরিয়ড ছিল তখন তিনি পড়াশোনা করেছেন এবং সেই সময়ে তিনি কিন্তু সেখানে শিক্ষকতা করেছেন দীর্ঘদিন ধরে। সেই আইনুল বারী, যার নাম আজকে শুধু বাংলা নয়, গোটা ভারতবর্ষ সহ গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে। বিশেষ তার কিছু বই রয়েছে, সেই বইকে কেন্দ্র করে গোটা পঞ্চাশ বছরের ইতিহাস তার সঙ্গে জড়িয়ে রয়েছে। এবং এই আইনুল বারী, যার বিভিন্ন তাফসির, কোরআনের বিভিন্ন ব্যাখ্যা রয়েছে এবং বিভিন্ন নামাজ শিক্ষা সহ বিভিন্ন বই রয়েছে আইনুল বারী সাহেবের, এবং এই বইগুলো প্রকাশিত করে থাকেন একটি প্রতিষ্ঠান সুফিয়া প্রকাশনী। সেই প্রকাশনী থেকে বইগুলো আহ বিশ্ব বাজারে আজকে ছড়িয়ে পড়েছে। এবং আপনারা জানেন যে তার যে বই গোটা বিভিন্ন ভাষাতে অনুবাদ হয়েছে গোটা বিশ্বের মানুষের জন্য, যাতে তার বই গোটা মানুষের কাছে উপহার হিসেবে থাকে। আজকে তারই একটি বই সূরা ফাতিহার তাফসীর, সেই বই মোড়ক উন্মোচন হয়েছে বা উদ্বোধন হয়েছে এবং সেখানে উপস্থিত ছিলেন আহমদ হাসান ইমরান, কলম পত্রিকার সম্পাদক, কামরুজ্জামান যিনি মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য, এবং মোশারেফ হোসেন খান এবং আইনুল বারী সাহেবের একদমই কাছের লোক বলা চলে ইমদাদুল হক সাহেব, তিনি আজকে উপস্থিত ছিলেন এবং খয়রুল বারী তিনি উপস্থিত ছিলেন, তারই একজন সন্তান। তো আজকে তারা কি বলছেন আমরা আপনাদের সামনে শোনাবো।
ছত্রিশ বছর আগে যেটা লেখা হয়েছিল সূরা ফাতিহার তাফসীর। সূরা ফাতিহা এমনই একখানা সূরা কোরআনের, যাকে উম্মুল কোরআন বলা হয়, কোরআনের মা। উম্মুল কোরআন মানে কোরআনের মা। সূরা ফাতিহার বিভিন্ন ফজিলত আছে, তা নিয়ে আমি আর বেশি আলোচনায় যেতে চাই না। সেই সূরা ফাতিহার উপর যে তফসির উনি রেখে গেছেন, যেটা অত্যন্ত অমূল্য সম্পদ হিসেবে আমরা জানি, কারণ হাফেজ আইনুল বারী একজন আইকন। কিরকম আইকন আমরা আমি এর আগেও বলেছি, আরেকবার একটু স্মরণ করিয়ে দেই সবাইকে। হাফেজ আইনুল বারী একজন ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মানের লেখক, যার লেখা বই হজ ও উমরা, যারা সৌদিতে হজ করতে যান আজকের ডেটে, সৌদি সরকার চুরাশিটা ভাষায় সেই বইটাকে ডাবিং করে বিভিন্ন কান্ট্রি থেকে যে হজ করতে আসে তাদেরকে ফ্রি বিতরণ করেন, যার লেখক হচ্ছে হাফেজ আইনুল বারী।
হাফেজ আইনুল বারী আমাদের বাংলা ভাষায় একজন স্কলার, পণ্ডিত ব্যক্তি। তার পাণ্ডিত্য ইসলাম সম্পর্কে কে হ্যাঁ, তার পাণ্ডিত্য ইসলাম সম্পর্কে তুলনাহীন। এবং তিনি কলকাতা আলিয়া মাদ্রাসা তার প্রফেসর ছিলেন।
এবং তিনি যে কন্ট্রিবিউশন রেখে গেছেন তার পত্রিকা প্রকাশের মাধ্যমে আহলে হাদিস এবং যে সমস্ত বই লিখে গেছেন একের পর এক, তা আমাদের জন্য শতাব্দীর পর শতাব্দী ধরে একটা সম্পদ হয়ে থাকবে বলে আমি মনে করি। আর কোরআনের জিস্ট বলা হয় সূরা ফাতিহাকে। কোরআনের মূল কথাগুলো সূরা ফাতিহাতে আছে, তো সেজন্য সূরা ফাতিহা খুব গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেক নামাজে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়ি এবং সূরা ফাতিহা না পড়লে নামাজ হয় না। তো সেজন্য আমি বলবো যে তার ছেলেরা সুফিয়া প্রকাশনী এই যে তার বইটিকে আবার নতুন করে প্রকাশ করলো সূরা ফাতিহার তাফসীর, এটা খুব বড়, ছত্রিশ বছর, তা আমি মনে করি এটা খুব বড় জিনিস এবং ইনশাআল্লাহ এর এর দ্বারা আমাদের পাঠক সমাজ উপকৃত হবে এবং মনে রাখি এবং প্রত্যেক লাইব্রেরিতে প্রত্যেক ঘরে এই বইটি রাখা উচিত।
বাংলা ভাগের পরে এপার বাংলায় যখন বাংলায় কোরআন এবং হাদিসের অনুবাদকৃত বই, কোরআন হাদিসের মেসেজ সাধারণ মানুষের কাছে পৌঁছানোর খুবই প্রয়োজন ছিল, কিন্তু বাংলা ভাগের কারণে একটা বড় ঘাটতি, একটা বড় শূন্যতা দেখা দিয়েছিল। হযরত মাওলানা মরহুম হাফেজ আইনুল বারী সাহেব তিনি শতাধিক বই লেখার মধ্য দিয়ে কোরআনের তাফসীর থেকে শুরু করে নানান বিষয়ে বই লিখে তিনি সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়ে এই যে শূন্যতা, এই যে ঘাটতি, সেটা পূরণ করার চেষ্টা করেছেন এবং আলহামদুলিল্লাহ যে তিনি অনেকটা সফল হয়েছেন। তো তার যে সেই অবদান, সেটা জনাব আহমদ হাসান ইমরান সাহেব অকপটে স্বীকার করেছেন। আমার ওস্তাদ ছিলেন, ফলে আমি স্বীকার করব, এটা তো অত্যন্ত স্বাভাবিক। তবে নতুন প্রজন্মের কাছে আজকে সুফিয়া প্রকাশনী যেভাবে নতুন প্রজন্মের কাছে আইনুল বারী সাহেবের লেখা তাফসীর এবং বিভিন্ন পাঠ্যপুস্তকগুলো পৌঁছে, এটাকে আমি অত্যন্ত এই ভূমিটাকে আমি প্রশংসা করছি, আমি অত্যন্ত আনন্দিত। আমি আশা করছি যে তাদের এই প্রচেষ্টা সার্থক হবে ইনশাল্লাহ।
আজকে এরকম একটা সবাই আসতে পেরে নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। এবং সব থেকে যেটা বড় কথা, যেটা বলা উচিত, বাংলা ভাষাতে ইসলামের যে স্পিরিট, সম্পর্কে যে লেখনী যত যত গুণীজন লিখেছেন তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে প্রফেসর আইনুল বারী সাহেব, এবং তিনি তার সারা জীবন ধরে এই নিরলস পরিশ্রম করে আমাদের জন্য রেখে গেছেন এই আলো। আজকে সে আলো নতুন করে আলোকিত হলো এই আজকের যে বইটি প্রকাশ হলো এই মধ্য দিয়ে সূরা ফাতিহার তফসির যে বইটি, এটার মধ্য দিয়ে।
সূরা ফাতিহা তাফসীর।
এবং এটাতে যেটা হচ্ছে যে যেমন হচ্ছে আমাদের কনস্টিটিউশন হচ্ছে প্রিএম্বল, প্রিএম্বল একটা পোর্শন আছে, ঠিক তেমনি কোরআন শরীফের হচ্ছে কোরআনের প্রিএম্বল হচ্ছে সূরা ফাতিহা, যেটাকে মা বলা হয়, নানাভাবে অভিহিত করা হয়, সেইটাকে ব্যাখ্যা করেছেন প্রফেসর আইনুল বারী সাহেব বাংলা ভাষায়। বাংলা ভাষার বাংলা বাঙালিদের জন্য এটা খুবই একটা মানে সৌভাগ্যের একটা বিষয় যে সূরা ফাতিহার যে বিস্তারিত যে ব্যাখ্যা সেটা উনি করে গিয়েছেন। এটার জন্য তার প্রতি আমরা ভীষণভাবে কৃতজ্ঞ এবং কৃতজ্ঞ সেই কৃতজ্ঞতা প্রকাশ করবার ভাষা আমাদের নেই। সাথে সাথে এটা বলবো যে তার এই নিরল যে যে আলো, সেই আলোটাকে দীর্ঘস্থায়ী করবার জন্য তার যে উত্তরসূরি সুফিয়া প্রকাশনী যে কাজটা করে যাচ্ছে, সে কারণে সুফিয়া প্রকাশনীকেও আমরা আমি ব্যক্তিগতভাবে এবং সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এটা আশা করি উত্তরোত্তর হচ্ছে সুফিয়া প্রকাশনীর উন্নতি হোক এবং প্রফেসর আইনুল বারীর যে আলো, সে আলোটা যাতে প্রকাশিত হয়, বিকশিত হয়, আমরা দেখতে পাই, তারই কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।